বিক্রমপুর গার্ডেন সিটি ব্যবসায়িক সমিতির সভাপতি জনাব বাবুল হোসেন বাবুর ওপর হামলা ও বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন বিক্রমপুর গার্ডেন সিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ হাসানুদ্দিন মোল্লা।
সরকার পেপারে দেখে না যে এগুলো ঠিক করে পরিস্থিতি সৃষ্টি করতে সময় লাগবে। বিক্রমপুর গার্ডেন সিটি ব্যবসায়ী সমিতির সভাপতি। আমরা চাই সবাই ঠিক থাকুক, কাউকে আমরা বের করে দিব না, আর কেউ মাথায় সবাই ব্যবসা করতে সবাইকে না লাগবে। আমরা তো চাই ব্যবসায়ী ভালো করুক, এটা ব্যবসায়ী দরকার। তবে আমাদের মার্কেট অন্যান্য মার্কেটের থেকে ভালো। এখানে একটা অসুবিধা হচ্ছে রাস্তা চলাফেরা খুব খুব টাইট অবস্থা, গাড়ি ঘোড়া নিয়ে এক চলতে গেলে অনেক সময় লাগে, ঘন্টা এক ঘন্টার জায়গা এখন 2 ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে, ভালো করতে সময় লাগবে। এটুকুই লাগে আমাদের প্রধান উপদেষ্টা যে এই দুটি বলে যে প্রধান উপদেষ্টা বক্তব্য হলো যে সময় লাগবে।